Let everything happen to you, beauty and terror, just keep going. No feeling is final. Hello people, Rainer Maria রিলকের লেখা এই বিখ্যাত উক্তি পছন্দ করেন আমার একজন বিখ্যাত কবি বন্ধু ইরফানুর রহমান রাফিন। আজকে আমার যে বন্ধুর প্রিয় কবিতা পড়ব তার নাম হচ্ছে ইরফানুর রহমান রাফিন এবং তার প্রিয় কবিতা হিসেবে তার সে তার নিজের লেখা দুটি কবিতা তিনটি কবিতা আমার সঙ্গে শেয়ার করেছেন। তার থেকে আমি দুটো কবিতা পড়ব এবং আমি সবসময় যে কথাটা বলি যে আমি আসলে একজন আবৃত্তি শিল্পী নই। আবৃত্তি বলতে আমরা যেভাবে আসলে কবিতা পড়া বুঝি বা কবিতা শুনি, আমি আসলে ওভাবে পড়ি না বা আমি পড়তে পারি না। আমি জাস্ট একজন সাধারণ মানুষ হিসেবে যার হয়তো শিল্প সাহিত্য পছন্দ, কবিরা কীভাবে শব্দ নিয়ে খেলা করেন বা কীভাবে এই জীবনের নানা অনুভূতি বা জটিলতাকে তারা তাদের ভাষায় বর্ণনা করেন, বয়ান করেন, বা জীবনের কোন অনুভূতিটাকে যেটা হয়তো কে যাকে হয়তো আমি আসলে ঠিক মতো হয়তো অনুভব করতে পারছি না বা কোনো কিছু না হয়তো আমি একটু সন্দেহের মধ্যে আছি বা আমি ক্লিয়ার না, হয়তো তার কোনো একটা কিছু শুনে বা তার কোনো একটা আবেগের কথা বা তার কোনো একটা শব্দ দিয়ে কোনো একটা কিছুকে বর্ণনা হয়তো আমার নিজের আমার নিজের কোনো একটা কিছুকে উপলব্ধি করতে হয়তো সাহায্য করতে পারে। সো এই হচ্ছে আর কি আমার কবিতা পড়া খেলার মাঝে যা। সো রাফিন, তোমার নিজের লেখা কবিতা, আমি শিওর যে কবিতাগুলো তোমার খুবই ভালোবাসার, নিজের সন্তানের মতো। তো তোমার এই কবিতাগুলোর প্রতি আমি জাস্টিস করতে পারবো কিনা আমি জানি না। সো আমি শুরুতেই তোমার কাছে অনেক মানে ক্ষমা প্রার্থনা করে নিচ্ছি যে প্লিজ কিছু মনে করো না আর কি, যদি আমি খুব বাজেভাবে কবিতাগুলো পড়ি। আর হচ্ছে কবিতার পরে শেষে আমি একটু বুঝি, আমি জানি না, আমি আসলে আমার কাছে কি মনে হয়, আমি আসলে বুঝা বুঝি ব্যাপারটা শুনলেই মনে হয় যে খুব এডুকেশন এডুকেশন টাইপের কিছু একটা, ওরকম না আসলে ব্যাপারটা। আমার একটা কিছু পড়লাম, সেটা পড়ে আসলে মাথায় কি কোনো চিন্তা আসলো নাকি কোনো খেয়াল আসলো নাকি, সেটা হচ্ছে আমি একটু শেয়ার করি আর কি আমার ভিডিওতে। তো রাফিন, আমি জানি না কেমন হয় কবিতাটা বা কেমন হয় আর কি আজকের ভিডিওটা, তো দেখার পরে অবশ্যই আমি শিওর যে তুমি জানাবা আমাকে কি হচ্ছে। সো শুরু করি। প্রথম যে কবিতাটা পড়ব তার নাম হচ্ছে কালীগঙ্গা।
কালীগঙ্গা ব্রিজ থেকে একদিন ঝাঁপ দেব আমি, নিখোঁজ সংবাদ হবে, রাষ্ট্র হয়ে যাবে। অতপর যে কিশোর যে কিশোর চেয়েছিল তোমার অতলে ডুব দিতে, শুধু সে হারিয়ে গেছে ফেলে রেখে বিশ্ব চরাচর। কান্নার মতো নদী বুকে টেনে নেবে নির্দ্বিধায়, দাহ বা দাফন ছাড়া শেষকৃত্য হবে অন্ধকারে। লাইলাক ফুলেরই গল্প, তবু ঈশ্বর সাক্ষী থাক, জলের কাগজে লিখে চলি আমি জন্ম জন্মান্তরে। কালীগঙ্গা ব্রিজ থেকে একদিন ঝাঁপ দেব আমি। জানি তুমি খুঁজবে না মেঘের ছায়ায় মৃতদেহ। যে কিশোর চেয়েছিল তোমার সান্নিধ্যে মরে যেতে, সে শুধু হারিয়ে যাবে রেখে অন্তহীন সন্দেহ। নীল নয়, সিঁদুরের মতো লাল মেঘের সন্ধ্যায় তোমার কষ্ট হবে, বুক ভেঙে গেলে অকারণে, তখন বৃষ্টির কাছে জেনে নিও আমার ঠিকানা। জলের কতটা কান্না শুধু যার অন্তর্যামী জানে। ওয়েল, নেক্সট কবিতা যেটা পড়বো সেটা হচ্ছে ইউফোরিয়া। দেশলাই ডুবে গেছে দুর্বাঘাসে, নক্ষত্র মুছে গেছে নীল আকাশে, বাতাস হারিয়ে গেছে দীর্ঘশ্বাসে, রক্তাক্ত কিশোর ভাসে ওই তিতাসে।
সর্বনাশ দেখা দিচ্ছে চৈত্র মাসে, হিম ঘর ভরে উঠেছে কাটা লাশে, বাঁশির বিষণ্ণ ধ্বনি ঠোঁটে হাসে, বুক ভেঙে যাচ্ছে লাল অবিশ্বাসে, নিজের ছায়াও নেই আশেপাশে, আক্রান্ত শহর বৃষ্টি ও সন্ত্রাসে। এমন সময় যদি কল আসে, সংক্ষেপে জানিয়ে দিও পূর্বাভাসে। অতঃপর আঙ্গুরলতা নন্দকে ভালোবাসে। দারুণ দুটো কবিতা। আহ দুটো কবিতাই পড়ে আমার চোখের সামনে ভেসে উঠছে যে খুবই ইয়াং ব্লাড, খুবই ইয়াং, একটা ইয়াং মানুষ। পিচ ঢালা পথে এটা মাথায় আসছে, কারণ হচ্ছে প্রথম যে কবিতাটা পড়েছি, প্রথম না, ইউফোরিয়া যে কবিতাটা পড়েছি, ইউফোরিয়া কবিতাটা একটু আমি কি বলবো যে আমার কাছে একদম শুরুতেই দেশলাই ডুবে গেছে দুর্বা ঘাসে, নক্ষত্র মুছে গেছে নীল আকাশে, বাতাস হারিয়ে গেছে দীর্ঘশ্বাসে, রক্তাক্ত কিশোর ভাসে ওই তিতাসে। এটা শুনেই আমার ফার্স্টে আমার চোখের সামনে যে দৃশ্যটা ভেসে আসছে সেটা হচ্ছে দেশলাই, যে একটা ছেলে সে একদম খুব ঘন ঘাস জন্মে আছে, সবুজ ঘাস ঢেকে আছে, এরকম একটা সবুজ ঘাসের মধ্যে, দুর্বা ঘাসের মধ্যে কোনো একটা ছেলে শুয়ে আছে, তার সামনে হয়তো নদী, সে হয়তো আকাশের দিকে তাকিয়ে আছে এবং আকাশে কোনো নক্ষত্র নাই। নক্ষত্র বলতে হয়তো সূর্য ডুবে গেছে, চাঁদটাও এখনো উঠে নাই, এরকম হইতে পারে, বা সন্ধ্যার আকাশে মেঘ ছিল, বাতাস যেহেতু বইতেছে হয়তো মেঘ বৃষ্টি আসার একটা আগের মুহূর্ত। ওই ছেলেটা মানে দেশলাই যেতে ছেলেটা এতই মানে বিষণ্ণ বা এতই সে শারীরিকভাবে বা মানসিকভাবে দুর্বল যে দেশলাই জ্বালিয়ে সে হয়তো সিগারেট ধরিয়েছে এবং সে সিগারেটের দেশলাইটা নিভায় নাই, সিগারেট ধরিয়ে সে দেশলাইটা ঘাসের মধ্যে জাস্ট ফেলে দিয়েছে। এবং ঘাস যেহেতু অনেক ঘন এবং ঘাসের ইয়াটা কি যে ঘাস শুনলেই আমাদের মানে চোখের সামনে ভাসতে থাকে যে কিছু একটা চিকন খুব তীর তীর করে বাতাসের সাথে দোলা খাচ্ছে, এবং সেটা যদি একটা ঘন খুব ডেন্স ঘাসের ঘাস থাকে ওখানে, তাহলে যদি কিছু একটা ফেলে মনে হয় যে এটা ডুবে যাচ্ছে ওটার মধ্যে। এবং আমরা যখন ওরকম ঘন ঘাসে শুয়ে থাকি, ওরকম ডুবে যাওয়া খুব সফট কোমল কিছুর মধ্যে ভেসে আছি বা বসে আছি, এরকম একটা কোমল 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 একটা ফিলিংস আসে, একটার সাথে কোমল এবং বিষণ্ণতা, কারণ পরিবেশটা সে একটা দেশলাই ফেলে দিচ্ছে এবং একটা আকাশের দিকে তাকিয়েছে, সে আকাশে কোনো নক্ষত্র জ্বলছে না।
তো এবং তারপরে হচ্ছে সে চৈত্র মাসে সর্বনাশ দেখা দিচ্ছে। চৈত্র মাস, চৈত্র মাসটা কেমনি কাঠফাটা রোদ, পিচ ঢালা পথ থেকে, মানে পিচের পিচ ঢালা পথ দিয়ে আপনি হেঁটে যাচ্ছেন, তখন এই এত তীব্র রোদ যে আপনি দরদর করে ঘামতেছেন, আপনি গরমে এই তাপমাত্রার কারণে এমনিতে আপনি চোখে একটা ঘোর লাগা ঘোর লাগা একটা মোমেন্টে মানে একটা মানসিক শারীরিক অবস্থার মধ্যে চলে গেছেন, এবং সেই সময় যদি একটা পিচের ঝাঁঝালো গন্ধটা আপনি পান, মানে একদম পুরাই একটা নেশা নেশা একটা অবস্থা, এবং সব কিছু খুব স্বপ্নীল স্বপ্নীল মনে হয় যে মানে বেঁচে থাকা বা মরে যাওয়ার মাঝখানের একটা। আর সেই সময়টা যদি আপনার জীবনের কোনো একটা স্ট্রাগল থাকে, খুব দুঃখ কষ্ট জর্জরিত হতাশা, মানে হতাশা ক্লান্তি, যেমন ইয়াং ব্লাড নিয়ে যেটা বললাম যে মনে হচ্ছে যে কোনো একটা ইয়াং মানুষ যে আসলে খুব কষ্ট করে জীবনে খুব একটা, ইয়াংদের কি হয় যে আমাদের একটা স্পিরিট থাকে যে কিছু একটা করব, কিছু একটা জানতেছি, নতুন কিছু একটা হচ্ছে, আমরা এগুলো থেকে কিছু একটা করে ফেলবো, দিন দুনিয়া হয়তো দিন দুনিয়া বদলাতে পারি, নিজেরই হয়তো কোনো কিছু একটা বদলে ফেলবো বা অনেক ভালো কিছু একটা হবে বা কোনো একটা কোনো সফলতার গল্প থাকবে আমাদের জীবনে। কিন্তু ওগুলো কিছুই হচ্ছে না, বরং উল্টাটাই হচ্ছে। দিনকে দিন এই চাল ডালের হিসাব, একটা ডিম খাবো কালকে সকালে কিভাবে ভাড়া দিয়ে বাসা থেকে বের হবো, বা আদৌ কি কিছু পেটে পড়বে নাকি, ফ্যামিলি সংসার ইত্যাদি নানান জটিলতার মধ্যে যখন ও হেঁটে যাচ্ছে কোনো একটা মানুষ, হয়তো সেটা চৈত্র মাসও ছিল, হয়তো এরকম সারাদিনের কাঠফাটা রোদের পরে হয়তো একটু একটু ঠান্ডা বাতাসও বয়ে যাচ্ছিল, সে হয়তো তখন দীর্ঘশ্বাস নিচ্ছিল, তার সেই দীর্ঘশ্বাসটা সারাদিন সন্ধ্যার পরে এসে ওই ক্লান্তি, মানে সারাদিন এরকম হয়তো তীব্র রোদ ছিল, এবং সন্ধ্যার পরে যখন সে সব কিছু সে তার স্ট্রাগল শেষ করে জীবন যুদ্ধে হেরে টেরে যেয়ে কোনো একটা নদীর পাড়ে যে ঘাসের মধ্যে শুয়ে হয়তো আকাশ দেখতে দেখতে বিষণ্ণভাবে এই সারা দিনের কথাগুলো ভাবছিল যে সারা জীবন তার অনুভূতির সাথে ওয়েদার, যে বৃষ্টি এবং এই বৃষ্টি ঝরঝর করে বৃষ্টি পড়ছে, সেরকম ঝরঝর করে মানুষ মারা যাচ্ছে, মানে জীবনটা আসলে খুবই সুখকর অবস্থায় নাই, মানে এতই ঝরঝর করে মানুষ মারা যাচ্ছে তা আমরা মানুষ আসলে হ্যাপি না। মানুষ যেই সমাজে আছে, যে রাষ্ট্রে আছে, যে জায়গাটায় তার বেঁচে থাকার কথা, সেই জায়গাটায় আসলে সে ঠিক মতো সে বেঁচে থাকতে পারতেছে না। তো তার জীবনে নানা দুঃখ কষ্ট সব কিছু মিলায়, এবং এই যখন সে চৈত্রের এই দুপুরে হেঁটে যাচ্ছিল তখন হয়তো যে কোনো একটা বিষণ্ণ বাঁশির সুর বেজে উঠছিল, কিন্তু এই বিষণ্ণ বাঁশির সুরটা এত বিষণ্ণ যে বাজাচ্ছে এই বিষণ্ণতা তো তার ডুবে যেয়ে সেই একটা মানে ভেঙে চুরে একাকার হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু সে নির্লিপ্তের মতো ওই বিষণ্ণ ওই বাতাসের সুরটা এই মানে এই তপ্ত পৃথিবীতে ছড়ায় দিচ্ছে। এটা মনে হয় না যে একটু স্লাইটলি ব্যঙ্গ করতেছে? ও কি ওই ব্যঙ্গের হাসিতেই বিষণ্ণতার ইয়েটা বাসে যে দেখ বিষণ্ণতা, তোকেই আমি হাসি মুখে বাজায় দিতেছি এবং সেটাকে ছড়াই দিতেছি, এরকম কিছু কি? I don't know. এবং তারপরে এই সব কিছু শেষে যখন এই সব কিছুর পরও এই যে প্রকৃতি, তার সাথে যে কবিতাটা সবচেয়ে আমার কাছে ভালো লাগছে কি যে ইউফোরিয়া, যদিও ইউফোরিয়া শব্দটা অর্থ যত সোফার আমি যতটুকু জানি যে ইউফোরিয়া মানে হচ্ছে গিয়ে I don't know, euphoria মানে তো হচ্ছে যে কোনো একটা মানে কোনো একটা অনুভূতি বা কোনো একটা মানসিক অবস্থা যেটা লাইক আমাদেরকে এক্সাইট করতেছে বা আমাদের কোনো একটা হ্যাপিনেস দিচ্ছে। তো ওর এই মানে এই সারা জীবনের এই স্ট্রাগল, প্রকৃতির যে অত্যাচার, তার সাথে জীবনের যে অত্যাচার, তার সাথে শারীরিক মানসিক যেই একটা ধকল এবং সেটার যে একটা অত্যাচারের যে জার্নি, এই সব কিছুর শেষে যখন এই দুর্বা ঘাসে গাটা এলিয়ে দিয়ে এই দেশলাইয়ের জ্বলন্ত দেশলাই কাঠি ডুবাই দিয়ে যখন আপনি বিষণ্ণ আকাশটাকে দেখছিলেন, তখন যদি আপনার কাছে এরকম কোনো একটা ভালোবাসার সংবাদ বা আপনি ভালোবাসার সংবাদ মানে আসে কি, আমার কাছে এটা মনে হচ্ছে যে এটা একটু এটা কি একটু ব্যঙ্গ করে না, এটা একটা আশার আলো না, এটা আশার আলো ঠিক না, মানে এটা একটা থাকে না যে আমি জানি কোনো কিছু একটা আমি পাবো না, কিন্তু হয়তো এই আঙ্গুলতা এটা ভালোবাসে এই ছেলেটাকে, এই ইয়াং ব্লাড যুবক ছেলেটাকে, যার জীবন জীবনটা কি আসলে সে জীবন দিয়েই বুঝতে পারতেছে আর কি। তো ওরকম একটা ছেলের জীবন হয়তো কোনো একটা ভালোবাসা ছিল, যে ভালোবাসাটা হয়তো তার জীবনের, তার জার্নি, তার স্ট্রাগল নিয়ে, তার পিচ ঢালা পথ নিয়ে, তার জীবনের বৃষ্টি রোদ নিয়ে হয়তো ব্যস্ত, সে হয়তো অন্য কারোর সাথে হয়তো সংসার করতে চলে গেছে, কিন্তু আপনি দিন শেষে হয়তো মনে মনে জানেন যে হাতটা সে ধরতে না পারলেও এখন একদম সত্যি করে তো দূর থেকে সে আপনাকে ভালোবাসতেছে আর কি। একটা মানসিক সান্ত্বনা, মানসিক একটা শক্তির জায়গা যে হ্যাঁ না হয়তো হ্যাঁ এই সমাজের কারণে, সংসারের কারণে, এই পৃথিবীটার কারণে, হয়তো বা আমাদের নিজেদের কারণেই, বা আমি জানি না এই পৃথিবীর, হ্যাঁ পৃথিবীর সব কিছু মানে কোনো না কোনো তো কিছু থাকেই, আমাদের সাহস থাকে না, মানুষজন জোর করে, বিশেষ আমাদের যাবতীয় জটিলতা সবসময় অন্য মানুষদের কারণেই হয়, যে অন্যরাই জোর করে কিছু একটা আমাদেরকে হয় দিয়ে দেয়, নাহলে আমাদের কাছ থেকে নিয়ে নেয়। আমাদেরকে আমাদের এক্সপ্লোরেশনটা বা আমাদের জার্নিটা, আমাদের জীবনটা, যে আমার জীবনের এক্সপ্লেনেশনটা বা আমার জীবনের সার্থকতা বা অসার্থকতা বা কি হচ্ছে না হচ্ছে, এটা যে সম্পূর্ণ একান্তই এবং একান্তভাবেই আমার একটা ব্যক্তিগত বিষয়, এবং প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল মানুষের একটা ইন্ডিভিজুয়াল ব্যক্তিগত বিষয়, এটা তো আমরা আসলে একটু কম বুঝি। তো আমি জানি না, আমার এই কবিতাটা পড়ে আমার মাথায় যে স্ট্রাগলের গল্পগুলো আসলে ভেসে উঠতেছে, এবং এই দেশলাই, যদিও এটা শুনলে প্রথমে যুবক বা ইয়াং ব্লাড ছেলেদের কথাই বেশি মনে হচ্ছে, কারণ যেরকম দেশলাই এরকম ফেলে তো একটা ছেলেই দিবে, কিন্তু এখন বর্তমান আমরা তো আসলে ওই যুগে নাই, রাইট? এক এক যুগে এক একটা, এক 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 যুগে এক এক ধরনের মজা থাকবে, এক এক যুগে এক একটা, কোনো একটা যুগে কোনো একটা কিছু হয়তো কেউ একদম না করে দিয়েছে, তো তারপরের যুগে ডেফিনেটলি দেখা যাবে যে মানুষ স্বতঃস্ফূর্তভাবেই সেই কাজটা করবে। কারণ পরের যুগে আসলে পরে পরের যে যুগ বলতেছি ওই যুগটা যদি নতুন না হয় তাহলে তো যুগের আর সার্থকতাই কী থাকলো, রাইট? যুগের মানেই হইতেছে ওখানে নতুন কিছু থাকবে, পরিবর্তন থাকবে, এবং কোনো একটা কাজ কালে বা কোনো একটা আমলে কোনো একটা কিছুকে মনে করা হতো খারাপ বা মন্দ বা কিছু একটা হ্যান ত্যান ব্লা ব্লা ব্লা, সেটা তার পরের যুগে বা পরবর্তী সময় বা তার পরের বছরই সঠিক হইতে পারে না, এরকম কোনো কিছু না। কারণ আমাদের যে কোনো চিন্তাই পরিবর্তন হইতে পারে। আর এমন না যে আমি স্মোকিংকে এন্ডোর্স করতেছি, আমি নিজেও একজন স্মোকার এবং আমি খুবই ডাই হার্ড চেষ্টা করতেছি আর কি স্মোকিং ছাড়ার। কারণ আমি আবার ব্যক্তিগতভাবে যে কাজগুলো করতে পছন্দ করি, আমি আবার খুব অ্যাক্টিভ থাকতে পছন্দ করি, খেলাধুলা, দৌড়ঝাঁপ, এই একটু এটা করে ফেললাম ওটা করে ফেললাম, যেগুলোতে মানে আপনার যে স্ট্যামিনা, আপনার ব্রিদিংয়ের ব্যাপার স্যাপারগুলো আছে, তো আপনি তো স্মোক করে তো এগুলো আপনি করতে পারবেন না। সো এখন আপনি কোন লাইফ স্টাইলটা চাইতেছেন আসলে সেটা আসলে আপনার, আমি চাইতেছি আমি নিজে এটা ডিসাইড করব, এবং ওইটা এই এই স্বাধীনতা আর কি দরকার কি প্রত্যেকটা মানুষের। যেমন আমি স্মোক করতেছি কিন্তু আমি জানি যে এটা আমি আমি যেই কাজগুলো করতে চাচ্ছি, আমি দৌড়াতে চাই, আমি খেলতে চাই, আমি ব্যাডমিন্টন খেলতে চাই, আমি আমার স্ট্রেংথ লেভেল বাড়াতে চাই, কারণ আমি বান্দরবনে যাবো, কেওক্রাডং যাবো, আর জানি না পৃথিবীর সেরা সেরা পর্বত হয়তো উঠতে যেতেও পারি, I don't know. তো সেটার জন্য তো আমার স্ট্যামিনা লাগবে, ওটার জন্য আমার আরও অনেক কিছু শারীরিক মানসিক স্ট্রেংথ দরকার হবে। সো এই জন্য আমি এটা এখান থেকে এখন বাইর হইতে হবে। আবার যদি কখনো মনে হয় যে না এখন দিন দিন আমি এখন খাবো, কারণ এটা ব্যবসা, একটা ব্যবসায়ীরা এটা একটা খাবার আমাকে বানাই দিচ্ছে, যেটা খাইলে আমার জন্য খারাপ আর না খেলে আমার জন্য ভালো, আর খেয়েও অনেকে অনেক কিছু হয়, কারণ না খেলে কিছু হয় না। সো এটা আসলে আপনার যার যার ব্যক্তি বিশেষের উপর নির্ভর করতেছে। সো ব্যাপারটা এমন না যে এটা খালি ছেলেদেরই মাথায় আসবে বা ছেলেই এরকম করতে পারে। আমার কাছে কিন্তু ছেলে মেয়ে মানে একটা স্ট্রাগল করা ইয়াং কোনো মানুষের কথাই মনে হয়েছে, যে আমিও নিজেও কিন্তু ব্যক্তিগতভাবে যেরকম একটা খুব তপ্ত দিনে ভয়ঙ্কর ভয়ঙ্কর তখন রোদ ছিল এবং মানে স্যান্ডেলের গলে রাস্তার পিচের সাথে মিশে যাচ্ছে, এবং আমার মনে হচ্ছিল আমি সেন্সলেস হয়ে যাবো, এত একটা গরম, এত তাপমাত্রা ছিল, এত টেম্পারেচার, এবং তার মধ্যে মানে আলোগুলো মনে হচ্ছে কি সাদা হয়ে গেছে এবং আমি সাদাই দেখতেছিলাম সব কিছু। তখন লাইক পিচের একটা ঝাঁঝালো গন্ধ আমার জীবনের প্রথম, এবং এত খারাপ লাগার মধ্যেও আমি আরো বুক ভরে নিঃশ্বাস নিচ্ছিলাম যাতে আমি ওই পিচের গন্ধটা আরো বেশি শুনতে পাই। এনিওয়ে, সো ইয়াং মানুষ তো তখন ইয়াং ছিলাম, এখন তো আর জানি না এখন কি আর পিচের গন্ধভাবে শুনি, এখন হয়তো মনোযোগ দিয়ে হয়তো রাস্তা এরকম করে হাঁটা হয় না। তারপরে কালীগঙ্গা যে কবিতাটা, কালীগঙ্গা কবিতাটাও খুবই আধুনিক, মানে খুবই আধুনিক। আমার কাছে দুটো কবিতাই পড়ে মনে হচ্ছে যে হয়েছে কি যে মানে মানে স্ট্রাগলগুলো তো আসলে সবসময় আছে, সবসময় ছিল।
এগুলাই কিন্তু সামগ্রিকভাবে যদি পৃথিবীর ইতিহাস আমরা দেখি, মানে এই যে জীবনটাকে যখন আমরা বুঝতে শিখি যে মানে জীবনের আসলে হোয়াট মানে মিনিংটা কি, কি হচ্ছে আসলে সব কিছু মিলায় যে প্রকৃতি, আমি, এবং এই যে আমি যে বলতেছি প্রকৃতি তো প্রকৃতির মতো একটা ভয়ঙ্কর কিছু একটা সে করেই যাচ্ছে, কিছু না কিছু একটা প্রকৃতির প্রকৃতির মধ্যে হয়েই যাইতেছে সারা এভরিডে। আবার সেই সাথে জীবনের সাথেও তো অনেক ঝামেলা চলতেছে। এই যে কালীগঙ্গা যে কবিতাটা, সেখানে বলছে একদিন কালীগঙ্গা ব্রিজ থেকে আমি ঝাঁপ দিব, নিখোঁজ সংবাদ হবে, রাষ্ট্র হয়ে যাবে। অতঃপর যে কিশোর চেয়েছিল তোমার অতলে ডুব দিতে, শুধু সে হারিয়ে গেছে ফেলে রেখে বিশ্ব চরাচর। মানে বুঝতেছেন যে একটা মানুষ সে কালীগঙ্গা ব্রিজ থেকে ঠিক করলো যে একদিন আমি ঝাঁপ দিব, কী বা হবে, ঝাঁপ দিলে কী বা হবে, একটা নিখোঁজ সংবাদ হবে। মানে এগুলো এখন এত বেসিক হয়ে গেছে, মরে যাওয়া, হারিয়ে যাওয়া, এগুলো হ্যাঁ মরে গেছে ওকে বলে আমরা আমাদের নিজেদের জীবনটা তো আমরা চালাই যাই, রাইট? সো এগুলো মানে জাস্ট এতই নর্মাল, এতই ন্যাচারাল, এতই বেসিক হয়ে গেছে আমাদের মরে যাওয়া। এবং অনেক হই হই রই রই হবে, আত্মীয় স্বজন হয়তো কান্নাকাটি খোঁজাখুঁজি করবে, এবং তারপর আর কি হবে, কোনো একদিন হয়তো এরকম কেউ হয়তো তোমাকে ভালোবাসতে চেয়েছিল, কোনো একটা ছেলে হয়তো কোনো একটা মেয়েকে ভালোবাসতে চেয়েছিল, বা কোনো একটা মেয়ে কোনো একটা ছেলেকে অতলে ডুব দিতে চেয়েছিল, সেটা জান্নাতে হোক, মানসিকভাবে হোক বা শারীরিকভাবে হোক, ভালোবাসায় খুব কাছে যেতে চেয়েছিল। সেই ছেলে ছেলেটাই বা সেই মানুষটাই বা সেই মেয়েটাই বা সেই হিজড়া বা সেই ট্রান্সজেন্ডারটাই হয়তো হারাই যাবে বিশ্ব চরাচর থেকে। কিন্তু এই নিখোঁজ সংবাদগুলা, মানে এই পৃথিবীর যেই গল্পগুলা, যে এরকম কেউ না কেউ হারায় যাবে, এবং সেটা পৃথিবীতে কয়েকদিন দুই একদিনের জন্য, এবং এই পুরা পৃথিবীটা যদি সমুদ্র হয় তাহলে সেই সমুদ্রে খুব ছোট্ট একটা পিঁপড়া সম ঢিল পড়লে যে স্পন্দন, সেই স্পন্দন সম হচ্ছে মূল্য। এই মানুষটা একটা লাফ দিয়ে দেওয়া একটা ব্রিজটার উপর থেকে, উনি সেই সময়ের গল্প বলতেছে। এবং দুইটাতে আমার কাছে ভালো লাগছে কি সময়, দুইটা গল্পের মধ্যে না সময়টা খুবই ইম্পর্টেন্ট, আমার কাছে এটা খুব ভালো লাগছে। আগের যে কবিতাটা ছিল ইউফোরিয়া, সেটার সঙ্গে সময়, ওয়েদার, নেচার এবং তার সাথে যে পলিটিক্স, রাষ্ট্র যে ভালো নাই, দেশের অবস্থা পরিস্থিতি যে ভালো নাই, ওইটাও কিন্তু উঠে আসছে যে সন্ত্রাস আর বৃষ্টি একসাথেই সমান তালে ঝইরা পড়তেছে। কালীগঙ্গাটাও কিন্তু একটা ছেলে কেন সে ব্রিজ থেকে ঝাঁপ দিতে যাবে, নিশ্চয়ই তার সমাজ, সংসার, পরিবার, পরিস্থিতি হচ্ছে না, তার তার যে প্রবলেমগুলো আছে সেই প্রবলেমগুলোকে সলভ করতে পারছে না, রাইট?
কান্নার মতন নদী বুকে টেনে নেবে নির্দ্বিধায়। এই যে ব্রিজ থেকে লাফ দিব, একমাত্র এই নির্দ্বিধায় আমি লাফ দিয়ে দিলাম, আমাকে কখনো এটা ভাবতে হবে না। পৃথিবীর যে কোনো কাজ করতে গেলে ভাবতে হয় যে ও কী ভাববে, কী মনে করবে, কিন্তু একমাত্র নদীকে, নদীতে বা সমুদ্রে যখন আপনি ঝাঁপ দিবেন, ওই একমাত্র আপনাকে বুকে টেনে নিবে, ও আপনাকে গ্রহণ করে নিবে, ও আপনাকে উকড়ায় ফেলায় দিবে না, তাই না? আপনি আপনি চাইছেন ওর গহীনে, ওর অতলে ডুবে যেতে, ও আপনাকে তার গহীনে, তার অতলে নিয়ে যাবে। এবং কোনো দাহ বা দাফন ছাড়া শেষকৃত্য হবে অন্ধকারে। লাইলাক ফুলেরই গল্প, তবু ঈশ্বর সাক্ষী থাক, জলের কাগজে লিখে চলি আমি জন্ম জন্মান্তরে। এই যে মানুষ উঠে আসছে জল থেকে, জলের মধ্যেই তো আমাদের জীবন, জলের পাশে আমরা আমাদের সভ্যতা গড়ে তুলছি এবং এই জলের মধ্যে আমরা ডুবে মরে বা এই জলে ভেসে, এই জলে তো আমাদের কত কিছু ভেসে গেছে, তাই না? এই জলে আমরা আমাদের নিজেদেরকেও ভাসায় দিছি এবং এই জল থেকে, এই জলের এই জলের সাথে মাটি, পানি, ধূলিকণা, আবর্জনা, গাছপালা, মৃতদেহ, এগুলো জমতে জমতে যে পলি মাটির আস্তর, পাললিক পাহাড় কীভাবে সৃষ্টি হয়েছে, তাই না? এই যে এইগুলোই তো ইতিহাসের সাক্ষী। এই পলি মাটির পাহাড় দেখা, পলির স্তর পড়া পাহাড় থেকে ঘাটাঘাটি করে বা ওখান থেকে কোনো একদিন কোনো একটা গাছ, কোনো একটা মানুষের হাড্ডি, কোনো একটা পোকামাকড়কে দেখে মানুষজন, ভবিষ্যতে মানুষজন জানবে যে এই যুগের বা এই পৃথিবী, এই সময়ের পৃথিবীর মানুষজন, পশু পাখি আসলে কেমন ছিল, কেমন হয়েছে আমাদের বিবর বিবর্তনটা। যেমন যে গল্পের শেষ নিয়ে একটা বই পড়ছি আমি, আমার অসাধারণ অসম্ভব প্রিয় একটা পছন্দের বই, ওইটার বুক রিডিং এক এক কিছু ভিডিও আমার ইউটিউবে আপলোড করা আছে। ওখানেও একটা চ্যাপ্টার ছিল যে পাহাড়ের বই, যে নদী, জল কিভাবে আমাদের এই যে মানুষের ইতিহাস এই জলের মধ্যেই আমরা খুঁজে পাচ্ছি এবং ওই জলের মধ্যে এই আমাদের এই কি বলে আমাদের মৃতদেহ, আমাদের সব, আমাদের ধ্বংসস্তূপ কীভাবে আমাদের ইতিহাসগুলোকে সংরক্ষণ করে রাখতেছে। তো জন্ম জন্মান্তর ধরে এই যে আমিও ঝাঁপ দিয়ে আমার গল্পটাও এই জলকে দিয়ে গেলাম আর কি। তারপর আবার বলছে যে কালীগঙ্গা ব্রিজ থেকে একদিন ঝাঁপ দেব আমি, জানি তুমি খুঁজবে না মেঘের ছায়ায় মৃতদেহ, যে কিশোর চেয়েছিল তোমার সান্নিধ্যে মরে যেতে, সে শুধু হারিয়ে যাবে রেখে অন্তহীন সন্দেহ।
আবার ছেলেটার অনেক স্বপ্ন ছিল ভালোবাসা পাওয়ার, যা কোনো একটা প্রিয় মানুষের সান্নিধ্যে, কোনো একটা প্রিয় মানুষের বুকে মাথা রেখে, কোনো একটা প্রিয় মানুষের হাতে হাত রেখে বা চোখে চোখ রেখে হয়তো একটা শান্তির মৃত্যু চেয়েছিল। কিন্তু একরাশ সন্দেহ, সেই সন্দেহটা তো নিজের সাথে সন্দেহ যে ঠিক করলাম কি না, কি হইতো না হইতো, একটা মানে মানসিকভাবে একটা খুব বাজে অবস্থার মধ্যে, একটা ভঙ্গুর অবস্থার মধ্যে যে যেই ডিসিশনটা নিচ্ছি এটা কি ঠিক বেঠিকও আমি জানতেছি না, কিন্তু এই জানা বা বোঝাপড়ার মাঝে থাকা অবস্থায় আমি আসলে মরে যাওয়ার ডিসিশনটাই আমার নেওয়া হয়ে গেছে বা ওই মোমেন্টটা চলে আসছে। তো খুব ভয়ঙ্কর মোমেন্টটা, কিন্তু খুব ভয়ঙ্কর একটা মুহূর্ত। একটা মানুষের আসলে ওই অবস্থাটায় যাওয়াটা খুব ভয়ঙ্কর, আমি ইভেন চিন্তা করতে পারি না। আমার মাঝে মাঝে ইচ্ছা করে সুইসাইড করতে, কিন্তু আমার আসলে হয় না। আমি আসলে জীবন খুব পছন্দ করি। আমি জীবন এই তাৎপর্যহীন জীবনটা আসলে খুব সুন্দর, ভাল লাগে এই জীবনটা, বেঁচে থাকতে খুব ভাল লাগে আর কি। তারপরে এই কবিতাটা যেটা পড়ছিলাম, কালীগঙ্গা, এটার তারপরে আসতেছে যে তুমি হয়তো মেঘের কাছেও আমার আছে না, যে সমাজ সংসার কারো কাছে বিচার না পেয়ে মেঘের ছায়ায় যে কোনো একটা বর্ষায় হয়তো আমি হারায় গেছি, তুমি হয়তো এসে খুঁজতে পারবা না, হয়তো ওয়েদারের কারণে হোক বা জীবনের কারণে হোক বা নিজের কারণে হোক, কোনো একটা কারণে। এবং এই মনের মধ্যে একটা সন্দেহ, জীবনের প্রতি একটা সন্দেহ, সব কিছু নিয়ে, এই মৃত্যুটা নিয়ে একটা সন্দেহ নিয়ে হয়তো তখন আমি হারায় যাব। তারপরে বলছে যে নীল নয় সিঁদুরের মতো লাল মেঘের সন্ধ্যায় তোমার কষ্ট হবে বুক ভেঙে গেলে অকারণে। এটা খুব ভাল লাগছে যে নীল নয় সিঁদুরের মতো লাল, মানে কন্যা সুন্দর আলোতে কি, আরে ছেলেটা কেন কন্যা সুন্দর আলোতে চাচ্ছে যে ওই সময়টাতেই মেয়েটা ওকে খুঁজে পাক, যে ছেলেটা কালীগঙ্গা ব্রিজ থেকে ঝাঁপ দিয়ে মারা গেল বা মেয়েটা কালীগঙ্গা ব্রিজ থেকে ঝাঁপ দিয়ে মারা গেল, আর তার সঙ্গী, তার ভালোবাসার মানুষটা সূর্য যখন ডুবে যাচ্ছে, আলো আর অন্ধকারের মাঝখানে ওই সময়টা খুব অল্প একটা সময়, কিন্তু অসম্ভব রকম বুকে ব্যথা করে দেওয়ার মতো রং এবং পরিবেশ এবং কি বলে আলো ছায়ার যে খেলা প্রকৃতি যে তখন দেখাতে পারে। এবং ওই মুহূর্তটাই সে চাচ্ছে যে তোমার কষ্ট, তোমার কষ্ট, তোমার কষ্ট হবে বুক ভেঙে গেলে অকারণে। তখন বৃষ্টির কাছে জেনে নিও আমার ঠিকানা, জলের কতটা কান্না জলের কান জলের কতটা কান্না শুধু যার অন্তর্যামী জানে। আসলে এই কথাটা কিন্তু অনেক ডিপ। বলে না যে জল হচ্ছে আকাশের কান্না, এই কান্নার মধ্যে আসলে কতটা পানি আর কতটাই আমাদের জল, এটা কি কখনো আমরা ভেবে দেখি? এটা আসলে, হ্যাঁ, এটা আসলে কি ভাবি, সবই তো আমি পকপক করতেছি, আমি কি ভাবতেছি, সো আমি এবার ঠিক করছি আমি আর কি ভাবতেছি সেটা আর বলবো না। এই তো অনেক কিছু ভাবতেছি আসলে, অনেক জানি না, অনেক কিছু মাথায় আসতেছে, জীবনের অনেক অনেকটা হাহাকারের মতো না সামনে চলে আসতেছে বারবার করে, যে পৃথিবীতে আসলে আমরা ভালো নাই। এই পৃথিবীতে, এই সমাজ, এই রাষ্ট্র, এই ফ্যামিলি, পরিবার বা আমরা নিজেরা বা আমাদের ভালোবাসাগুলা, আমাদের খুব তীব্র আকাঙ্ক্ষা, খুবই তীব্র চাহিদা যে আমরা আমরা চাই আমাদের বুকটা ফেটে যায়, আমাদের অন্তর মনে হয় ভেঙে চুরে চুরমার হয়ে যাবে। আমরা খুব একান্ত, খুব নিবিড়ভাবে চাই ভালোবাসা চাই, কিন্তু আমরা না মনে হয় কি আমরা ভালোবাসা দেই না। কারণ ভালোবাসার জন্য আমাদের এত হাহাকার, ভালোবাসার জন্য আমাদের এত তীব্র আকাঙ্ক্ষা, এত তীব্র চাহিদা, তাহলে ভালোবাসাটা আমরা পাচ্ছি না কেন রে? I don't know, let me know, আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আর সবাই ভালো থাকেন, টাটা, বাই বাই। আর রাফিন, অনেক ধন্যবাদ, অসাধারণ দুটো কবিতা ছিল। কি বলবো, তোমার এরকম আরও অসাধারণ সব জীবন নিয়ে কবিতা লেখো, আমাদেরকে এনলাইটেন এনলাইট করো। আর ভালোবাসা থাকলো তোমার এই লেখালেখি জীবন, যাতে তুমি যাতে এই লেখালেখির চর্চাটা আরও অনেক অনেক দিন চালায় যেতে পারো এবং আরও অনেক অনেক অসাধারণ এসব জীবন বোধের সমাজ, পরিবেশ, সময়, রাজনীতি এবং এই যে জীবন ও রাজনৈতিক বাস্তবতার যে উপাখ্যান তুমি কবিতার মাধ্যমে, তোমার কবিতার মাধ্যমে তোমার তুমি যেভাবে অবজার্ভ করতেছো সেটা কবিতার থ্রুতে যেভাবে আমাদেরকে জানাচ্ছ, সেভাবে যাতে আরও অনেক অনেক দিন আমাদেরকে জানাতে পারো, সেই শুভকামনা থাকলো। আর আমি আন্তরিকভাবে দুঃখিত, আমি জানি না আসলে তোমার প্রিয় কবিতাগুলো, তোমার নিজের লেখা কবিতাগুলো আমি কতটা কতটা সুন্দর করে পড়তে পেরেছি। প্লিজ প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো আর কি। সো বাই বাই, সবাই ভালো থাকবেন। আর জানাতে ভুলবেন না কবিতাগুলো কেমন লেগেছে আপনাদের কাছে, আর আমার পকপকানি। <laughs> টাটা।